সাল থেকে আমার রাজনীতির বয়স, এই 87 সাল থেকে।
রাজনীতিতে কেন আসলেন বা উদ্দেশ্য কি আপনার?
রাজনীতি যদিও আমার পরিবার, আমার বাবা ছিলেন একজন বড় রাজনীতিবিদ, উনারই মানে অনুপ্রেরণায় আমি রাজনীতিতে এসেছি। আর আমার বড় উদ্দেশ্য হলো, রাজনীতি হলো জনগণের সেবা। আমি মেহেরপুর জেলাবাসীর জন্য কিছু করতে চাই, জনগণের জন্য কিছু করতে চাই। রাজনীতির মূল ধারা হলো জনগণের সেবা।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমি যদি, আমার টার্গেট হলো আমি জেলা যুবদলের প্রতিষ্ঠা, জেলা যুবদলের সভাপতি হতে যাচ্ছি। যদি আমাকে তারেক রহমান চেয়ারম্যান সাহেব যদি আমাকে জেলা যুবদলের সভাপতি করেন, আমি একটা সুন্দর, স্বচ্ছ, একটা গঠনমূলক মেহেরপুর জেলা যুবদল তৈরি করব। যে যুবদল, আমি আশাবাদী, খুলনা ডিভিশনের ভিতরে একটা রোল মডেল হবে যুবদলটা। যে যুবদলটা সারা বাংলাদেশের মেহেরপুর যুবদলকে ফলো করবে এবং রোল মডেল হবে মেহেরপুর জেলা যুবদল। এবং এই যুবদলের কাজ কর্মকাণ্ড থাকবে মানুষের সেবা করা, প্রত্যেকটা মানুষের, তৃণমূল পর্যায়ে প্রত্যেকটা মানুষের সেবা করা। কারণ রাজনীতির মূল ব্যাখ্যা হলো মানুষের সেবা। রাজনীতি কিন্তু পকেট রাজনীতি না, মানুষের সেবা করতে হবে। হাসপাতাল বলেন, প্রতিটা মানুষের বলেন, আমাদের যারা কর্মী আছে, কোন কর্মীর সমস্যা, কার কী সমস্যা, এগুলাকে প্রতিটা তৃণমূল পর্যায়ে গিয়ে এদেরকে তুলে আনা এবং তৃণমূল পর্যায়ের মানুষগুলাকে সামনে অগ্রসর করানো, প্রতিটা মানুষের বিপদ আপদে পাশে থাকা, এটা আমার মূল উদ্দেশ্য।
বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনি কি ভাবছেন?
বর্তমান প্রেক্ষাপট যে অবস্থা, আসলে এই যে খুনি হাসিনার থেকে বাংলাদেশ স্বাধীন হলো, এই আন্দোলন সংগ্রামে যে অতঃপরভাবে আমি জড়িত ছিলাম। এখন দেশের যে অবস্থা, এখন একটা কুচক্রী মহল আওয়ামী লীগের বা ওই খুনি হাসিনার দালালেরা এখনও দেশটাকে নিয়ে ষড়যন্ত্র, ব্যাপক ষড়যন্ত্র চলছে। পাশে রাষ্ট্র ভারত, সেই ষড়যন্ত্র চালাচ্ছে। আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের এক হয়ে থাকতে হবে, যেন আমাদের দেশের উপরে কোনো মানে পাশের দেশের শত্রু বা আমাদের আওয়ামী লীগের মানে এরা যেন দেশকে নিয়ে আর কোনো ছিনিমিনি না খেলতে পারে।
আচ্ছা, কেন্দ্র ঘোষিত 31 দফা রাষ্ট্র মেরামতের করণীয়, আপনি সেটা কিভাবে দেখছেন?
আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য পুত্র, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কারণ আসলে উনি তো ওনার কার্য কর্মদক্ষতায় উনি প্রমাণিত, আবারই প্রমাণিত করলেন যে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান এবং ওনার আদর্শ নিয়ে আমরা এগাচ্ছি। এবং উনি যে 31 দফা যে কর্মসূচি ঘোষণা করছেন, এটা খুবই সুন্দর এবং বাংলাদেশের 18 কোটি মানুষ এটাকে সুন্দরভাবে নিচ্ছে। এবং এইভাবে যদি 31 দফা কর্মকাণ্ড চালাতে পারা যায়, তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী সামনে একটা সুন্দর বাংলাদেশ 18 কোটি মানুষকে আমাদের তারেক রহমান চেয়ারম্যান সাহেব উপহার দিতে পারবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস।
আপনার দল বা বিএনপি সরকার গঠন করলে জনগণের জন্য আপনার পরিকল্পনা কি?
আমার সরকার যদি দল গঠন করে তা প্রত্যেকটা জনগণের সাথে আমরা থাকবো। প্রতিটা জনগণ, বাংলাদেশের কোনো ইউনিয়ন বলেন, কোনো গ্রাম বলেন, মানে কোথাও কোনো মানুষ অন্তত মানে না খেয়ে থাকবে না। প্রত্যেকটা মানুষ তাদের কর্মের ব্যবস্থা আমরা করে দেবো। আমাদের 31 দফার ভিতরে আমাদের চেয়ারম্যান সাহেব বলছেন যে মেয়েদের জন্য একটা আলাদা সিস্টেম মানে ব্যবস্থা করা হবে, ব্যবসায়িক যারা ব্যবসায়িক তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে, ব্যবসায়িকদের লোনের সিস্টেম করছে, যারা বেকার তাদের বেকারত্ব লোনের ব্যবস্থা করা হচ্ছে, যারা ঘরে মহিলারা তাদের হাঁস মুরগি পশু পাখি পালনের জন্য বিভিন্ন রকমের তাদের সহায়তা দেওয়া হবে। এবং আমি আশাবাদী যে যদি আমরা বিএনপি সরকার গঠন করতে পারে, আশা করি আমরা প্রত্যেকটা গ্রামে বা প্রত্যেকটা শহরে বা প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা মহল্লায় আমরা সুন্দরভাবে প্রতিটা মানুষের পাশে আমরা থাকতে পারবো এবং স্বচ্ছ বিএনপি প্রতিটা ঘরে ঘরে তাদের রুটি রুজি সব ব্যবস্থা তারা করে দেবে বিএনপি, এটা আমি আশা করি।
আচ্ছা, এই দীর্ঘ 17 বছর থেকে এখন আপনি কীরকম ফিল করছেন?
কোনটা?
দীর্ঘ 17 বছর যে আপনি বলছেন অত্যাচারিত নির্যাতিত হয়েছেন, তার থেকে এখন কীরকম ফিল করছেন?
এখন অনেকটা খুব ভালো ফিল করছি। আপনি তো নিজেও জানেন যে 17টা বছর আর 17-18 বছর আন্দোলন সংগ্রামে আমরা তো বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ঘরে থাকতে পারি না এবং আমরা প্রতিটা নেতাকর্মী, আমরা শহরে মোটামুটি আমরা যেভাবে থেকেছি, যারা গ্রাম পর্যায়ে নেতাকর্মী তারা কিন্তু একটা দিনও তারা কিন্তু ঘরের ভিতরে বসবাস করতে পারেনি। তারা বিভিন্ন রকম মিথ্যা কেসে, আমি অনেক কটা মিথ্যা মামলা খাইছি, মিথ্যা মামলা খেয়ে আমি ঘরে শুতে পারিনি, আমি চলে গেছি, পালিয়ে গেছি। পালানোর ভিতরেও ঢাকা শহরে গিয়ে আমি আন্দোলন করছি। এবং এই স্বৈরাচার খুনি হাসিনা যেভাবে আমাদেরকে বাংলাদেশকে একটা কুক্ষিত একটা মানে প্রশাসনিক কুক্ষিত একটা ই করেছিল, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। এখন স্বাধীনভাবে আমি সহ বাংলাদেশের 18 কোটি মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে। আপনারা সাংবাদিকরা সুন্দরভাবে স্বাধীনভাবে আপনারা কিছু বলতে পারছেন, আপনাদের মুখের ভাষা প্রকাশ করতে পারছেন, আমি আমার মুখের ভাষা প্রকাশ করতে পারছি। এটা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শিক্ষা স্বাস্থ্য খাত নিয়ে আপনার বা আপনার দলের পরিকল্পনা?
শিক্ষা স্বাস্থ্যখাত নিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব শিক্ষাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন, স্বাস্থ্যখাতে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন। যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এই শিক্ষাকে যদি আমরা ঠিক রাখতে পারি অবশ্যই আমরা নেক্সট প্রজন্মকে ভালো কিছু দিতে পারবো। আর স্বাস্থ্যখাত, সর্বোচ্চ স্বাস্থ্যখাতে আমাদের যদি সরকার গঠন করে, তারেক চেয়ারম্যান সাহেব আমাদের যদি বিএনপি ক্ষমতায় আসে বা আমাদের তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে অবশ্যই স্বাস্থ্যখাতে আমাদের ব্যাপক একটা রদবদল হবে আমি আশা করি ইনশাআল্লাহ।
ভবিষ্যতে আপনি নির্বাচন করার কোনো চিন্তাভাবনা আছে?
ভবিষ্যতে নির্বাচন করার আমার কোনো চিন্তাভাবনা নেই। আমার কথা হলো মানুষের সেবা যদি আমি করতে পারি, নির্বাচন না করি মানুষের সেবা করতে পারবো। আমার মূল টার্গেট যে আমি এমন একটা যুবদল তৈরি করব যে যুবদল বাংলাদেশের ভিতরে একটা রোল মডেল হবে, যে যুবদল প্রত্যেকটা কর্মী মূল্যায়ন করবে, যে যুবদলের ভিতরে কোনো সন্ত্রাসী থাকবে না, যে যুবদলের ভিতরে আপনার কোনো চিটারি বাটপারি থাকবে না, যে যুবদল হাট ঘাট মাঠ লুণ্ঠনকারী থাকবে না, যে যুবদল একটা স্বচ্ছ যুবদল থাকবে, যে যুবদল প্রত্যেকটা কর্মীর মূল্যায়ন করবে। আমি যদি যুবদলের প্রেসিডেন্ট হতে পারি, হাসপাতাল, আমাদের মেহেরপুর হাসপাতালের যে কী অবস্থা, আমি হাসপাতালটার দিকে বেশি নজর দেবো। হাসপাতালের জন্য প্রত্যেকটা মানুষ আজকে রক্তের জন্য আজকে ঠিকমতো ট্রিটমেন্ট হয় না, ঠিকমতো হাসপাতালে খাবার পায় না। এই আওয়ামী লীগ সরকারের আমলে হাসপাতালটা কিন্তু নষ্ট করে ফেলেছে। আমি একটা কমিটি তৈরি করবো, আমি যদি যুবদলের সভাপতি করে আমি একটা কমিটি তৈরি করবো। সেই কমিটি থেকে আমরা প্রত্যেক মাসে আমাদের নিজেদের থেকে আমরা একটা ছোট্ট একটা কালেকশন করবো, পয়সার বিষয়, যেটা প্রত্যেকটা কর্মী আমরা 10 টাকা 20 টাকা করে আমাদের একটা ভাঙতি করবো। সেই ভাঙতিটা আমরা প্রতি মাসে আমাদের ফান্ড থাকবে, সে ফান্ডের মাধ্যমে যেসব গ্রামে ইউনিয়নে যাদের ছেলে মেয়ে বিয়ে দিতে পারছে না, সেই ফান্ড থেকে আমরা এই পয়সাটা ইনভেস্ট করবো। বা একটা ছেলে বা একটা মহিলা ব্যবসা বাণিজ্য নাই, হাজব্যান্ড মারা গেছে, তাকে একটা সেলাই মেশিন কিনে দেবো। সবাইকে নিজের পায়ে দাঁড় করানোর চিন্তা ভাবনা আমার আছে, বাকিটা আল্লাহ ভরসা।
জনগণ যদি আপনাকে নির্বাচিত করে, তাহলে আপনার প্রথম প্রায়োরিটি কী হবে জনগণের জন্য?
আসলে মানে সত্য কথা কি ভাই, আমার নির্বাচনের প্রতি আমার কোনো, আমি নির্বাচনকে বিশ্বাস করি না যে আমি এমপি হব বা চেয়ারম্যান হবো, এটা এই বিশ্বাসযোগ্য আমার ভিতরে নাই। কিন্তু আমার কথা হলো, মানুষ যদি মানুষের সেবার জন্য থাকে, এমপি চেয়ারম্যান না হলেও কিন্তু মানুষের সেবা করতে পারে। এটা জাস্ট তার মানসিক একটা চিন্তা চেতনার থেকে সেবাগুলো আসবে। আর একটা জিনিস আপনাকে বলি যে সব কিছুর রিজেকের মালিক, জন্মের মালিক, মৃত্যুর মালিক, সব কিছুর মালিক কিন্তু উপরওয়ালা। যদি জনগণ আমাকে কোনো সময় চায়, সে সময় তখন দেখা যাবে ভাই। এখন আপাতত আমি এই যুবদল নিয়ে আসি, বা আমি একটা সুন্দর যুবদল করতে চাচ্ছি, স্বচ্ছ যুবদল করতে চাচ্ছি। এখন আমার কথা হলো যে বিএনপি যে স্বচ্ছ, বিএনপি যে একটা সন্ত্রাসী দল না, বিএনপি যে একটা মানুষ জনগণের সেবা, 18 কোটি মানুষের প্রত্যেকটা মানুষের সাথে বিএনপি আছে, এই প্রসেসটা বা এই মেসেজটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছি যে না, বিএনপি ভালো। এই 17 বছর যে আওয়ামী লীগ যে অত্যাচারিত করলো, 18 কোটি মানুষের সাথে ছিনিমিনি খেললো, বিএনপি সে ধরনের দল না। এবং আমাদের চেয়ারম্যান সাহেব তারেক রহমান, উনি কিন্তু খুব স্বচ্ছ একজন রাজনীতিবিদ, এবং আমরা ওনাকে নিয়ে গর্ব করি যে উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন সন্তান, এবং আমরা ওনাকে নিয়ে গর্ব করি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন যোগ্য পুত্র তারেক রহমান সাহেব। এবং উনি যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী হন, আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ হবে। আমরা নেক্সট প্রজন্মকে আমরা একটা সোনার বাংলাদেশ উপহার দিতে পারবো, আমি এটা বিশ্বাস করি ইনশাআল্লাহ।
বর্তমান 31 সদস্য বিশিষ্ট কমিটি নিয়ে, মেহেরপুরের আহ্বায়ক কমিটি নিয়ে আপনার মতামত?
আসলে এই মানে 24টা বছর মেহেরপুর জেলা বিএনপি ছিনতাই হয়ে গেছিল, ওয়ার্কার্স পার্টির কাছে ছিনতাই হয়ে গেছিল। আমি বিএনপি পরিবারের সন্তান। আজকে দেখেন, আমি বিএনপি পরিবারের সন্তান হয়েও যে বিএনপির প্রেসিডেন্ট ছিল সে কিন্তু আমাকে কোনো পদ পদবি দেয়নি। 2000 সাল থেকে কিন্তু আমাকে কোনো পদ পদবি দেয়নি। আমার যে পদটা যুবদলের জয়েন্ট সেক্রেটারি, সেটা কিন্তু আমাকে, আমি সভাপতি লেগে জমা দিয়েছিলাম, আমাকে সে মাসুদ সভাপতি হতে দেবে না, আমাকে কোনো পদ পদবি দেবে না। এটা অ্যাকচুয়ালি আল্লাহ তাআলার রহমত, এটা সেন্ট্রাল থেকে আমাকে এই পদটা দিছে। এই পদটা কিন্তু সেন্ট্রাল থেকে আমি নিয়ে এসেছি। তারপরও মাসুদ অনেক ক্ষোভ ছিল এই পদটা নিয়ে। এই পদটা নিয়ে আমি 18টা বছর বা 20টা বছর এক আওয়ামী লীগ, তারপরে আমাদের এই ওয়ার্কার্স বিএনপির এগেনস্টে আমি এককভাবে সংগ্রাম চালিয়ে যাচ্ছি। এই চলছে, এখনও পর্যন্ত সংগ্রাম চলছে। আর এই 31 সদস্য কিছু কমিটি নিয়ে এটা আমাদের মেহেরপুরবাসী, আমি মনে করি এটা আমাদের মেহেরপুরবাসীর জন্য একটা সৌভাগ্য। জননেতা তারেক রহমান সাহেব আমাদের এই যে এই কমিটি উপহার দিচ্ছে, এই কমিটি নিয়ে আমরা গর্ববোধ করি। এই কমিটি যারা এসছে সবাই স্বচ্ছ, ভালো ভালো মনের মানুষ। আর সবচেয়ে বেশি গর্ববোধ করি যে এই কমিটির যে আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন ভাই অত্যন্ত মেহেরপুর জেলাতে অত্যন্ত মানে রয়্যাল পরিবারের সন্তান। তার পরিবারের সাথে আমি চলেছি বা মিশেছি। ওনার বাবাও পরপর তিনবার ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন, আদম চেয়ারম্যান, 16 টাকায় বাড়ি। উনি অত্যন্ত শিক্ষিত, মেধাসম্পন্ন একজন রাজনৈতিকবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা ছিলেন। মেহেরপুরের যে সদস্য সচিব উনিও অত্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র নেতা ছিলেন, অ্যাডভোকেট কামরুল ইসলাম। অত্যন্ত ভালো মনের মানুষ, অত্যন্ত সৎ এবং সহজ সরল একটা ভালো মানুষ। এবং আমাদের এই যে সিনিয়র সভাপতি আমাদের আমিরুল ইসলাম ভাই, উনি আমাদের মুজিবনগর ইউনিয়নের মুজিবনগর উপজেলার দুইবার উপজেলা চেয়ারম্যান ছিলেন।